আর যদি নিজের একটু এদিকে অবশেষে নিজের দোষ স্বীকার করছেন হাসিনা যিনি ক্ষমতা হারানোর পনেরো মাস পরেও জুলাই আগস্টের গণহত্যার জন্য বিন্দু মাত্র অনুশোচনা দেখাননি যার মাথায় ঝুলছে জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী চোদ্দশো হত্যার অভিযোগ যিনি এতদিন ধরে তার বাহিনীর নিঃশংসতাকে বিদেশি চক্রান্ত আর আন্দোলনকারীদের ঘাড়েই চাপিয়ে আসছিলেন সেই শেখ হাসিনাই হঠাৎ দোষ স্বীকার করলেন ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারের সাম্প্রতিক এক প্রতিবেদন এই অসম্ভবকেই যেন সম্ভব করে তুলেছে প্রথমবার দোষ স্বীকার করলেন হাসিনা এমন শিরোনামে পত্রিকাটি দাবি করছে শেখ হাসিনা অবশেষে তার সুর বদলাচ্ছেন কিন্তু সত্যিই কি তাই সত্যিই কি তিনি চোদ্দশো প্রাণের দায় স্বীকার করেছেন খবরের গভীরে গেলেই এই দোষ শিকারের আসল চেহারাটা স্পষ্ট হয় গত সপ্তাহে যিনি রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারে সমস্ত দায় পুলিশ প্রশাসনের কাঁধে চাপিয়েছিলেন তিনি এখন রাজনৈতিক নেতৃত্বের দোষের কথাও কবুল করছেন যখন তাকে প্রশ্ন করা হয়েছিল তৎকালীন প্রধানমন্ত্রী হিসেবে আপনি কি রাষ্ট্র কর্তৃক সংঘটিত হিংসার জন্য দায় স্বীকার করেন জবাবে হাসিনা এক অত্যন্ত চতুর ও সতর্ক কূটনৈতিক জবাব দিয়েছেন তিনি বলেছেন দেশের নেত্রী হিসেবে আমি চূড়ান্তভাবে নেতৃত্বের দায়িত্ব গ্রহণ করি এই কথাটি দোষ স্বীকার বলে প্রচারিত হচ্ছে কিন্তু এর পরের লাইনেই তিনি তার আসল অবস্থান স্পষ্ট করে দেন তিনি সরাসরি গুলি চালানোর নির্দেশ দেওয়ার অভিযোগকে মৌলিকভাবে ভুল বলে উড়িয়ে দিয়েছেন অর্থাৎ দায় নিচ্ছেন কিন্তু আদেশ দেননি তাহলে এই দোষ শিকার আসলে কি? বিশ্লেষকদের মতে এটি কোনো অনুশোচনা নয় এটি একটি সুচিন্তিত রাজনৈতিক কৌশল তিনি এক ঢিলে দুই পাখি মারছেন প্রথমত আন্তর্জাতিক মহলে তিনি দায়িত্বশীল নেতা সাজার চেষ্টা করছেন আমি দায় নিচ্ছি বলে নিজেকে একজন গণতান্ত্রিক নেতা হিসাবে দেখানোর চেষ্টা করছেন যিনি ভুলের ঊর্ধ্বে নন অন্যদিকে আদেশ দেয়নি বলে তিনি চোদ্দশো হত্যার ফৌজদারি অপরাধ থেকে নিজেকে পরিষ্কারভাবে সরিয়ে নিচ্ছেন তিনি দায় নিচ্ছেন নেতৃত্বের ব্যর্থতার গণহত্যার নয় সুতরাং এটি দোষ শিকার নয় এটি দায়িত্বের কথা বলে দোষ এড়ানোর এক নতুন ফাঁদ যে হাসিনা অনুশোচনা করেন না তিনি হঠাৎ করেই দোষ শিকার করবেন এটা ভাবা বোকামি তিনি শুধু খোলস পাল্টাচ্ছেন সুর বদলাচ্ছেন এটা তার নতুন রাজনৈতিক চাল যার মাধ্যমে তিনি একই সাথে মহান সাধছেন এবং গণহত্যার অভিযোগ থেকে নিজেকে সরানোর চেষ্টা করছেন সামিউল জয় একুশে টেলিভিশন